আসসালামু আলাইকুম, আমি মিলন আবারও চলে এসেছি আজকে আমাদের সুপারি আড়তে। যারা শুকনো সুপারি পাইকারি কিনতে চান, দেখতে পাচ্ছেন এক নম্বর কোয়ালিটি করে সুপারিগুলো বাছা হচ্ছে। এটা বাছানোর পর যেটা আপনার দুই নম্বর সেটা আমরা উঠে ফেলি, যেটা এক নম্বর কাটিং করা হবে একদম ভিতরে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট সাদা হবে, সেই মালটা আমরা এখান থেকে বাছাই করার পর আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আমি হাতে নিচ্ছি, খুবই ক্যাটাগরি ভালো, এটা ভিতরে কাটলে একদম সাদা হবে ইনশাল্লাহ। যারা শুকনো সুপারি পাইকারি কিনতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, যার যত টন সুপারি প্রয়োজন তত টন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর যারা আসতে চান সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না কুরিয়ান সার্ভিসে নিতে পান চান তারাও কুরিয়ান সার্ভিসে নিয়ে ব্যবসা করতে পারবেন। মিনিমাম এক বস্তা শুকনো সুপারি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের সুপারি আড়তে। আড়তের নাম হচ্ছে মেসেস মিলন বাজার, ঠিকানা কাটেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। আশা করি আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনারা এখান থেকে সুপারিগুলো সংগ্রহ করতে পারবেন। আপনি কোন ক্যাটাগরি নেবেন, একদম এই সুপারিটা কাটিং করানোর পর একদম সাদা পিওর হবে, ঠিক আছে, আমি গ্যারান্টি সহকারে বলছি। তো আপনি এই পিওর সুপারিটা নিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নেওয়ার জন্য আপনারা অবশ্যই চলে আসতে পারেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন। মিনিমাম আপনার আশি কেজি সুপারি, এক এক বস্তা আশি কেজি হয়ে থাকে, আপনারা নিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করতে পারবেন। থার্টি পার্সেন্ট টাকা আমাদেরকে ব্যাংকে পেমেন্ট দিবেন, আর থার্টি পার্সেন্ট টাকা আর বাকি টাকা কন্ডিশন দিব। এই সুপারিটা কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আমাদের সুপারিটা অ্যাকুরেট কাটিং করার পর সাদা হবে। যদি আপনিও চান সুপারি নিয়ে ব্যবসা করার জন্য লং টাইম হিসাবে থাকা বা ব্যবসা বাণিজ্য করবেন, তো আশা করি আপনারা অবশ্যই কম দামের ভিতরে ভালো ক্যাটাগরির শুকনো সুপারি নিয়ে ব্যবসা করতে পারবেন। বাংলাদেশে যে কোনো জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশ ইনশাল্লাহ নিতে পারবেন। আর ব্যবসাটা একদিনের জন্য, ব্যবসা হবে লং টাইম। লং টাইম ব্যবসা করতে চাইলে সততা কমিটমেন্ট রেখে ইনশাল্লাহ ব্যবসা করে যাবেন। আর ব্যবসা কিন্তু আপনার এরমভাবে আপনি করবেন, সততা নিয়ে করবেন। কিন্তু আপনি যেখানে কম রেটে মাল পাবেন ওইখানে গাবলা পাবেন, যেখানে একেবারে সঠিক রেট যেটা ওইখানে কিন্তু অ্যাকুরেট মাল পাবেন। এটা মাথায় রেখে অবশ্যই আপনারা ব্যবসাটা করবেন। তো আমি আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিব। নেক্সট ভিডিওতে অবশ্যই আবারও দেখা হবে। তো আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে সুপারিগুলো দিয়ে থাকবো।